আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অনেক বেশি শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এই পরিবর্তিত পরিস্থিতি, যেটিকে বাংলাদেশের আপামর মুক্তিকামী জনগণ দ্বিতীয় স্বাধীনতা হিসাবে উল্লেখ করেছেন, একটি স্বৈরাচার মুক্ত, একটি জালেম মুক্ত, একটি সুন্দর বাংলাদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। আমাদেরকে আজকের এই সুন্দর পরিবেশে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ, যার আদর্শকে বাস্তবায়নের জন্য এই বাংলাদেশের জামাত ইসলামী তার প্রতিষ্ঠার পর থেকে আপোষহীন সংগ্রাম করে যাচ্ছেন। উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের জামাত ইসলামীর একটাই আহ্বান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটাই বক্তব্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া, আল কোরআন এবং আল সুন্নাহ ছাড়া কোনোভাবে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ স্থিতিশীল হতে পারে না, পারবে না। আমরা সেই রাসূলের প্রতি দরুদ পেশ করছি এবং এই আদর্শ বাস্তবায়নের পথে যারা আমরণ সংগ্রাম করেছেন, হক এবং বাতিলের চিরন্তন সংঘাতের ধারাবাহিকতায় যারা নিজেদের সমস্ত চাওয়া পাওয়াকে উপেক্ষা করেছেন, যারা অনাগত প্রজন্মের জন্য সত্যের সাক্ষ্য আছেন নিজেদের কোরবানির মাধ্যমে, আমরা সে সমস্ত মর্দে মুজাহিদদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিশেষ করে একটি দুর্নীতিমুক্ত স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, যাদেরকে মিথ্যা মামলায় অন্যায়ভাবে বিচারকী হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে এবং কারাগারে অন্তরীণ অবস্থায় যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ যাদেরকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন, আমাদের শ্রদ্ধেয় নেতা মরহুম প্রফেসর গোলাম আজম রাহেমাহুল্লাহ, অধ্যাপক এ কে এম নাজির আহমেদ, মাওলানা আব্দুস সোবহান এবং মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, যারা তাদের ব্যক্তিগত জীবনে, সাংগঠনিক জীবনে, রাষ্ট্রীয় দায় দায়িত্ব পালনে কখনো যাদেরকে দুর্নীতি স্পর্শ করতে পারেনি, সামাজিক অপরাধ যাদেরকে কখনো স্পর্শ করতে পারেনি, বরং একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরণ কাজ করে গিয়েছেন। নির্যাতিত মজলুম মানবতার মুক্তির জন্য সংগ্রাম করেছেন। হক এবং বাতিলের চিরন্তন সংঘাতের ধারাবাহিকতায় যারা যুগে যুগে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, ইসলামী নেতৃত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নির্বাপিত করার চক্রান্ত ষড়যন্ত্র করেছে, সেই একই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আমাদের নেতৃবৃন্দকেও তারা দুনিয়া থেকে অত্যন্ত নির্মমভাবে তারা হত্যা করেছেন, ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে শহীদ করেছেন। আমরা মহান মাবুদের দরবারে আমাদের সে সমস্ত শুহাদায়ে কেরামের জন্য শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। অত্যন্ত প্রাসঙ্গিক আজকের যে স্বাধীনতা, আজকের যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এই জালেম মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ তৈরির পিছনে যারা লড়াই করেছেন, আমাদের প্রিয় ভাই আবু সাইদ থেকে শুরু করে মীর মুগ্ধ ফায়ান ফারহাজ, যাদের রক্তে সিক্ত হয়েছিল আমাদের এই ফেনীর মাটি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা উন্মুক্ত আকাশের নিচে আল্লাহর বরত্বের ঘোষণা দিতে পারছি, এই ফেনীর মাটিতে আমাদের প্রিয় ভাই সরোয়ার জাহান মাসুদ সহ সে অগণিত শুহাদায়ে কেরাম, মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা তাদের জন্য শাহাদাতের মর্যাদা কামনা করছি। প্রিয় ভাইয়েরা, এখনো পর্যন্ত হাসপাতালের বেডে অসুস্থ আমাদের প্রিয় ভাইয়েরা, যাদের বুককে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, যাদের সমস্ত শরীরকে ক্ষতবিক্ষত করা হয়েছে, যাদের আজকে একটি হাত একটি পা হারা, যারা চোখ হারিয়ে এখনো পর্যন্ত হাসপাতালের বেশে বেডে শুয়ে এই কথাই ঘোষণা করছেন, আমরা হাত হারিয়েছি, পা হারিয়েছি, চোখ হারিয়েছি, আমাদের সমস্ত শরীর ওই জালেমের বুলেটে ক্ষতবিক্ষত হয়েছে, আমাদের দুঃখ নেই, কষ্ট নেই, কিন্তু বাংলাদেশের আপামর জনতার মুক্তির জন্য যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আমরা আবারও রাজপথে নেমে জীবন দিয়ে বাংলাদেশের মানুষের স্বাধীনতাকে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমাদের সেই ভাইয়েরা এখনো তাকিয়ে আছেন। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমাদের স্বৈরাচার মুক্ত হয়েছে, জালেম মুক্ত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নির্যাতিত মজলুম মানবতার মুক্তি নিশ্চিত হয়নি। এখনো পর্যন্ত পতিত স্বৈরাচারের ষড়যন্ত্র আবার নতুন করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্ত হচ্ছে। বিভিন্নভাবে সংগঠিত হয়ে বাংলাদেশের মানুষের উপর আবার তারা দুঃশাসন চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ, আজকে ছাত্র জনতা যে কোনো স্বৈরাচারের বিরুদ্ধে, যে কোনো জালেমের বিরুদ্ধে আজকে ঐক্যবদ্ধ। আবার যদি নতুন করে আমাদের উপর কোনো দুঃশাসন চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়, আবার যদি এখানে অপরাজনীতির কোন কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করা হয়, আবার যদি আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার ষড়যন্ত্র চক্রান্ত হয়, পতিত স্বৈরাচারের অবস্থা যা হয়েছে, আগামী দিনে যারা এই ষড়যন্ত্র করবেন তাদের পরিণতি এর চাইতেও ভয়াবহ হবে। আজকে জাতি ঐক্যবদ্ধ একটি দুর্নীতিমুক্ত একটি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণের জন্য, আজকে জাতি ঐক্যবদ্ধ একটি ইনসাফের বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা আমাদের বাংলাদেশের সেই সীমানার কাঁটাতারের বেড়ায় আর কোন ফেলানির লাশ জ্বলে থাকতে, জ্বলে জ্বলতে দেখতে চাই না। আমরা আর কোন আমাদের কৃষককে গুলি করে মরতে দেখতে চাই না। আমরা আর কোন অপসংস্কৃতির মধ্য দিয়ে আমাদের যুবকদের চরিত্রকে ধ্বংস করে কোন ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দিতে চাই না। আমরা বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে আবরার ফাহাদের মতো একজন প্রতিভাময়, একজন সম্ভাবনার যুবক ছাত্র রাজনীতির নামে সেরকম সন্ত্রাসীদের হাতে আর নিহত হতে দেখতে চাই না। আমরা বিশ্বজিতের মতো আমাদের প্রিয় ভাই, যাকে রাজপথে কুপিয়ে হত্যা করা হয়েছিল শুধুমাত্র ইসলামী ছাত্র শিবির করে এই সন্দেহে। এবং আমরা আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে আর কোন অপরাজনীতি বাংলাদেশের মাটিতে আমরা চলতে দিতে চাই না। অন্য ধর্মের যারা আছেন তারা আমাদের ভাই। সংবিধান প্রদত্ত নাগরিক অধিকার, আমি মুসলিম হিসাবে যতটুকু আমার প্রাপ্য, আমার হক, একই হক আমাদের অমুসলিম ভাইদেরও, তাদের সে হক এখানে তাদেরকে দিতে হবে, তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পরবর্তী সময়ে আমাদের এই হিন্দু ভাইদের, অমুসলিম ভাইদেরকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র হয়েছে, তাদেরকে ব্যবহার করা হয়েছে এবং তাদের ধর্মীয় উপাসনালয়, তাদের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, তাদের উপর হামলা করে তারা অন্যায়ভাবে সেই দোষ চাপিয়ে দেওয়া হয়েছে। যারা স্বাধীনতার পরবর্তী আজ অবধি এই অমুসলিমদের জান মাল রক্ষার নিরাপত্তার দায়িত্ব পালন করেছে সে জামাত শিবিরের উপর। একটা নোংরা রাজনীতির এখনো পর্যন্ত চলছে। আমরা আমাদের আমাদের জামাত বলেছেন, বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ আর সংখ্যা লঘিষ্ঠ বলে কোন শব্দ এখানে আর পরিচালিত হবে না। বাংলাদেশের নাগরিক যিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, নাগরিক হিসাবে তার প্রাপ্য হক তাকে বুঝিয়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আজকের এই পরিবেশ, আজকের এই অবদান, আজকের এই জালেম মুক্ত এই বাংলাদেশ, এটি এককভাবে কোন দল বা সংগঠন, কোন গোষ্ঠীর কোন ক্রেডিট বা কৃতিত্ব দাবি করার এটা নিয়ে কোনো সুযোগ কি আছে? না। বাংলাদেশের আপামর জনতার বিজয় হচ্ছে এটি, আপামর জনতার আন্দোলনের ফসল হচ্ছে এটি। আমাদের ছাত্ররা সে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাদেরকে স্যালিউট জানাই। আমরা এটাও দাবি করি, এই আন্দোলনে আমাদের যে সমস্ত বীর যোদ্ধারা জীবন দিয়েছেন, তাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে রাষ্ট্রীয় মর্যাদায় তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। যে পরিবারগুলো থেকে আমাদের ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, তাদের পরিবারের যে কোনো একজন সদস্যকে তাদের রাষ্ট্রীয়ভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এখনো পর্যন্ত যারা হাসপাতালে আছেন, তাদের চিকিৎসার দায়িত্ব এই রাষ্ট্রকে নিতে হবে।
আমরা মনে করি আজকের এই অবস্থার পিছনে মূল অবদান, মূল রহমত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি অনুগ্রহ করে আমাদের উপর আজকের এই পরিবেশটি দিয়েছেন। সুতরাং আমরা যে পরিবেশটি পেয়েছি, আমরা যে সুযোগটি পেয়েছি, এই সুযোগের জন্য শুকরিয়া স্বরূপ আমাদেরকে খুব বেশি আল্লাহর প্রশংসা করা উচিত। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ইস্তেগফার করা উচিত। এবং আমরা নীতিগতভাবে এই লড়াই সংগ্রামে বাংলাদেশের জামাত ইসলামের সবচেয়ে মজলুম একটি সংগঠন, এই বিগত সতেরো বছরের দুঃশাসনের সবচেয়ে দল হিসাবে যারা এই নির্যাতিত, নিগৃহীত, বঞ্চিত, যাদের উপর অমানসিক নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করা হয়েছে, তা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে এই আন্দোলনে শাহাদাতের নজরানা হিসেবে পেশ করেছি। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী, হাজার হাজার আসামি বাংলাদেশের সমস্ত কারাগারগুলোকে আমাদেরকে দিয়ে একবার ভরে ফেলা হতো, আবার খালি করা হতো। রিমান্ডে নিয়ে আমাদের ভাইদেরকে যে অকথ্য নির্যাতন করা হয়েছে, আমি একই সাথে জামাত ইসলামের সাথে যে সকল বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দ এই নির্যাতনের শিকার হয়েছেন তাদের প্রতি আমি সমবেদনা প্রকাশ করছি। বিরোধী রাজনৈতিক দল অনেকে এই জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের অঙ্গ সংগঠন সহ অন্য সকল দল। এই জায়গাতে আমরা বলতে চাই, আমরা যা হারিয়েছি, আমাদের কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছে, আমরা এগুলোর জন্য খুব বেশি মন খারাপ, খুব হতাশ তা নয়। আবার সুযোগ পেয়েছি বলে আমরা উচ্ছ্বাসিত, আমরা উদ্বেলিত, আমরা সেরকম নই। লিকাইলা তাআসাউ ওয়ালা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু আতাকুম ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ সূরা হাদীদে বলেছেন, আমি তাদের কাছ থেকে যা নিয়েছি তাদের জন্য তারা খুব বেশি মন খারাপও করে না, আর যা দিয়েছি তার জন্য তারা উচ্ছ্বাসিত হয়ে তাদের জায়গাতে কোনো বাড়াবাড়ি তারা করে। আল্লাহ অবশ্য যারা অহংকার করেন, যারা দাম্ভিক, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। নিঃসন্দেহে বাংলাদেশের জামাত ইসলামী আমরা পাঁচই আগস্ট থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের কোন জায়গাতে বাড়াবাড়ি করেছি, কোন অন্যায় আচরণ করেছি, কোন দাম্ভিকতা অহংকারের কোন আচরণ আমাদের কাছে প্রকাশিত হয়েছে, দুনিয়ার কোন মানুষ আমাদেরকে সেটা দেখাতে পারবে না ইনশাআল্লাহ।
বরং পাঁচই আগস্ট যখন রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আবার নতুন করে এই পতিত স্বৈরাচারের সন্ত্রাসীরা সুযোগ নেওয়ার চেষ্টা করেছে মানুষের জানমালের ক্ষতি করার। আবার নতুন করে অনেকেই রাষ্ট্রীয় সম্পদকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীরা হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে এই রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদকে রক্ষা করার জন্য আমরা ভূমিকা পালন করেছি। এটি শিখতে আমাদের হিন্দু ভাইরা যখন আতঙ্কিত ছিলেন, তারা যখন খুব অস্থিরতার মধ্যে তারা সময় পার করছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেখানে গিয়েও তাদের উপাসনালয়, তাদের ঘর বাড়ি পাহারা দেওয়ার দায়িত্ব পালন করেছে। This is the activities of Bangladesh Jamaat Islam. আমরা রাজনীতির জন্য রাজনীতি করি না, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ পরিচয় দিয়েছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আমরা সেই কল্যাণটিকে প্রতিষ্ঠিত করার জন্য, নিশ্চিত করার জন্য আমরা সংগ্রাম লড়াই করে যাচ্ছি। আমাদের পক্ষ থেকে কোনো বাড়াবাড়ি কোনো কারণে, আমাদের দুর্বলতার কারণে, ভুলের কারণে হয়ে থাকলে আমরা সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ইচ্ছা করে নীতিগতভাবে ওরকম কোন অপরাজনীতি বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো করেনি, করছে না, ভবিষ্যতে করবে না ইনশাআল্লাহ। আমরা কল্যাণের রাজনীতি বিশ্বাসী। আজকে আমাদের ছাত্র যুবকরা রাজপথে দাঁড়িয়ে যে কথা বলেছেন, we want justice, we demand justice, আমরা সেই ন্যায় বিচারকে এখানে প্রতিষ্ঠিত করতে চাই। জাহাদুল ইহসানের কথা আল্লাহ করে বলেছেন। শুক্রবার জুমার নামাজের খুতবার পরে কিন্তু প্রত্যেক ইমাম খুতবার শেষে এই কথাই বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। বলে না সবাই? আমাদের মুসল্লিরা বুঝেন যে আয়াত তেলাওয়াত করার পরে মানে খুতবা যখন এই শব্দটা আসে যে খুতবা শেষ হচ্ছে, ওরা তখন মোটামুটি সব রেডি হন যে নামাজের জন্য দাঁড়াবে। অথচ কত বড় কথা আল্লাহ কোরআনে এখানে বলেছে, আদল, ইহসান এবং আত্মীয় প্রতিবেশীদেরকে দান করার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। তারপর আবার তিনটে জিনিসকে নিষেধ করা হয়েছে, অশ্লীলতা, বাড়াবাড়ি, এগুলো থেকে বিরত থাকার কথা বলা হয়েছে।
প্রিয় ভাইয়েরা, সংখ্যার দিক থেকে প্রায় নাইনটি ওয়ান পার্সেন্ট মুসলমান অধ্যুষিত জনপদ। আমরা বিশ্বাস করি, যদি সত্যি সমাজ ইসলাম কায়েম, সত্যি কল্যাণ নিশ্চিত করতে হয়, ইনসাফ নিশ্চিত করতে হয়, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, ধনী দরিদ্রের বৈষম্য দূর করতে হয়, মানুষের জন্য বাংলাদেশকে বাসযোগ্য করতে হয়, আমাদের মুক্তিযোদ্ধাদের স্বপ্নের সোনার বাংলাদেশ নির্মাণ করতে হয়, স্বাধীনতাকে অর্থবহ করতে হয়, তাহলে কোরআন এবং সুন্নাহর আইন ছাড়া দুনিয়ার কোন মতবাদ দিয়ে এই সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। তিপ্পান্ন বছরের বাংলাদেশ ক্ষমতার ব্যাপক পরিবর্তন হয়েছে, নেতা এসেছে, নেতা গিয়েছে, কিন্তু এই তেপ্পান্ন বছরে তারা জাতিকে খুব ভালো কিছু দিতে পারে। ক্ষমতার পালাবদল হয়েছে, জাতির ভাগ্য পরিবর্তন হয়নি, বরং যারাই ক্ষমতা এসেছে তারা মুখরোচক কথা বলেছে, সুন্দর সুন্দর বলিয়া উড়িয়েছে, মানুষের অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত জনগণের সম্পদকে কুক্ষিগত করে সম্পদের পাহাড় তৈরি করেছে, বেগম পাড়া তৈরি করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা পাচার করেছে। শেয়ার বাজার কেলেঙ্কারির মধ্য দিয়ে আজকে শেয়ার বাজারে বিনিয়োগকারীদেরকে সর্বশান্ত করে দিয়েছে। বাংলাদেশের সমস্ত ব্যাংকের রিজার্ভকে খালি করে দিয়ে সবগুলো ব্যাংকে দেউলিয়া করে দিয়েছে। বাংলাদেশের মানুষের ভোট ভোট এবং ভাতের অধিকারকে কেড়ে নিয়েছে। আজকে তাই মুক্তিযোদ্ধাদের মুখ থেকে এই কথাই তারা বলেন, আমরা কি এই জন্য সংগ্রাম করেছি, আমরা এই জন্য লড়াই করেছিলাম এই বাংলাদেশকে দেখার জন্য? বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশ তার পরিচয় ছিল তলাবিহীন জুড়ি। ছিয়ানব্বই থেকে দুই হাজার বাংলাদেশের প্রত্যেকটা জনপদে তারা মুকুটহীন সম্রাট তৈরি করেছে। আমাদের ফেনীতে ছিল জয়নুল আবেদিন হাজারী।